আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি কোনো মহিলা, মেয়ে অথবা নারীকে আপনার সাথে শারীরিক মিলন এর জন্য রাজি করতে চান, অথবা আপনি যদি কোনো পুরুষের সাথে, ধরেন সে আপনার হাজব্যান্ড হতে পারে, অথবা যে কেউ কোনো পুরুষের সাথে যদি আপনি শারীরিক মেলামেশা করতে চান, তাকে রাজি করাতে পারতেছেন না কোনোভাবেই, বলে কয়ে বা ইঙ্গিতে, এটা প্রয়োগ করে তাকে আপনি রাজি করাতে পারবেন। তাকে রাজি করে আপনি তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন। এটা মূলত আগের তান্ত্রিক কবিরাজরা মূলত স্বামী স্ত্রীর জন্য করতো, যদি কোনো স্বামী তার স্ত্রীর সাথে না করে অথবা কোনো স্ত্রী তার স্বামীর সাথে না করে। তবে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কারোর উপর প্রয়োগ করতে পারেন। প্রেমিক প্রেমিকার উপরে প্রয়োগ করা যায়, তবে অন্যভাবে এটা প্রয়োগ না করাই ভালো। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বিদ্যা প্রয়োগ করলে আপনার কুফরি করা হবে, সুতরাং এটা কুফরি কালাম মাথায় রেখেই কাজ করতে হবে। পাক পবিত্র হয়ে যে কোনো মঙ্গলবার দিনে আপনাকে শ্মশানে চলে যেতে হবে। সেখানে যেয়ে আপনাকে আপনার নিজের ব্যবহৃত কাপড়ের মধ্যে এই নকশাটা লিখতে হবে। হচ্ছে গোরোচন কালির সাথে নিজের বীর্য এবং নিজের রক্ত মিশিয়ে, মানে আপনার রক্ত, বীর্য এবং গোরোচন কালি তিনটা একত্রে মিশিয়ে এই নকশাটা লিখবেন। লিখে আপনাকে আপনার সেই কাপড়, ব্যবহৃত কাপড়টা টুকরা করে কেটে ওই কাপড়টা যে কোনো পানি, শরবত অথবা জুস এসব কিছুর মধ্যে মিশিয়ে আপনাকে মানে ডুবাতে হবে। ডুবাইয়ে তারপর ওটা তাকে চিনি দিয়ে বা যে কোনোভাবে খাইয়ে দিতে হবে। সে যদি এটা খায়, খাওয়ার সাথে সাথে কিন্তু আপনার সাথে সহবাস বা মিলন করার জন্য অস্থির বা উদ্গ্রীব হয়ে থাকবে। এটা একটানা 3 দিন থাকবে, তারপর স্থায়ী। আপনি ওই 3 দিন তার সাথে যত খুশি মিলন করতে পারবেন, ঠিক আছে? তো এটা অন্যায়ভাবে প্রয়োগ করতে হবে এমন কোনো কথা না। অনুমতির জন্য আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।